বাংলাদেশ বিমানে ষাট কেজি মাল আনতে নিতেন।
ষাট কেজি? আরে বাবা, বিশাল ব্যাপার। বাংলাদেশ বিমানও বড়, বিমানও বড়, এ বিমান ছোট।
হুম হুম
এখানে পুলিশ হেবি অ্যাক্টিভ, পুলিশ খুব অ্যাক্টিভ, পুলিশ খুব অ্যাক্টিভ কাজ করে।
হুম বুঝলি না? হুম হুম এখানে পুলিশ ভালো, আমাদের দেশের থেকে এক লক্ষ গুণ ভালো।
হ্যাঁ,
আমাদের তো জায়গা জায়গায় পয়সা দিবে সরকার।
খায় না যে, আর আমাদের দেশে তো খাওয়া চিন্তা করে, খায় এরা।
এটাও খায়, খায় কম।
তাই
এখন নিয়ম যেগুলা এগুলো একটু একটু খায়,
হ্যাঁ, অভ্যাস হচ্ছে আস্তে আস্তে, ভবিষ্যৎ আরো খাবে।
হইতেছে, রানিং হইতেছে, ভবিষ্যতে হয়ে যাবে। আর এখন এত ছাড় দিছে তো, এত হাসিনার মতো ছাড় দিয়ে দিছে, যা ইচ্ছা তাই কর।
হ্যাঁ হ্যাঁ, ক্ষমতা লাগবে যে। সব দেশগুলোই মোটামুটি এভাবেই চলছে এখন।
হ্যাঁ আপনি ঠিক না দাদা, আমি আর আপনি ঠিক হইলে সব কিছু ঠিক, দুনিয়ার সব কিছু ঠিক।
হ্যাঁ হ্যাঁ
আপনার বাইকারে মারে রান্নার বোকা, তোমার কি ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ। ও উটের ভেতর উঠে গেছে। ওই যে উট, বোনারা নাকি এই উট এখন এত সকালে ঘুরে বেড়াচ্ছে এর ভিতর। হ্যাঁ, উটের গোস্ত ভাল লাগে না।
আমার বাচ্চা একটু উপরে উড়িয়ে কান কান্নাকাটি শুরু করবে।
উটের গোস্ত খাবে?
হুম না না, দেখলে কান্নাকাটি শুরু করবে।
উটের গোস্ত খাবে? ও আচ্ছা আচ্ছা।
মদিনায় মোটামুটি সমতল মেলায় আছে, আর মক্কায় খালি পাহাড় আর পাহাড়, পাথরের পাহাড়। তাও আবার
জিজান, নাজরান, আলহাসা এগুলো গেলে তো
তাইফ গেছিলাম, তো খালি পাহাড়ের উপর খাড়া উঠেই গেল।
কি আপনারা কি পনেরো দিনের প্যাকেজে আছেন?
আমরা আইছিলাম হলো আপ ডাউন টিকিট করে আটত্রিশ দিন, মল্লেম ছাড়া।
আটত্রিশ দিন। ও মলম ছাড়া আছে তো ভালোই তো, পয়সা তো কম গেছে না?
মল্লেম ছাড়া টাকা পয়সা কমই লাগে। বাকি আমরা আবার টিকিট আগায় নিছি তো, আঠারো তারিখ ছিল, তেরো তারিখ তিন তারিখ করেছি তো আমার সাড়ে চারশো রিয়াল করে আবার লাগেছে।
কত এখানে কত খরচ হয়েছে?
একাশি হাজার ভিসা টিসা আনতে হবে।
ওই তো ভিসা টিকিট মিলে তো
দেড় লক্ষ টাকা হলে আপনি খাওয়া ফাইভ স্টার হোটেলে খাওয়া হতে যাবতীয় সব কিছু পান।
আছে। একলা একলা আসলে খরচ অনেক কম হবে, একা আসলে খরচ অনেক কম হবে।
হুম
আর এখন তো মনে করেন কেউ যদি চায় যে আমি খাবার কিনি খাবো না, সম্ভব মদিনায় মক্কায় প্রচুর খাবার।
না ওইভাবে আসলে মানে আপনারা যদি এক লাখ ষাটের ভিতরে আসেন, এক দেড় লাখের ভিতরে আসেন, তো তাহলে আপনারা যাবতীয় সব কিছু খাইয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
কিন্তু এবার মোয়াল্লাম যদি একটু সদর বদর হয় তো কষ্ট দেয় আরে।
মল্লেম সবই তাই।
মার্কেজিয়া বিল্ডিং এ যদি আসেন না,
হুম,
ভালো উন্নত মানের খাওয়া কি খাবেন আপনি? খাসি দৈনিকে।
ভাই এখন মানুষ একা একা অধিকাংশ এখন আস্তে আস্তে মানুষ শিখে যাবে, আসবে।
হুম হুম
হজ করছেন?
যে হজ করছে।
হজ হজ করছেন? মাশাআল্লাহ।
আর আমগো তো মাসের ভিতরে উমরায় সবচেয়ে বেশি হয় পেয়ে।
আপনি তো মক্কায় গেলেই উমরা করা লাগবে,
হুম
ভাড়া নিয়ে গেলেও তো উমরা করে আসা লাগবে।
হ্যাঁ উমরা করি আসে।
এরাম পরিচয় যেতে হবে, এরাম পরিচয় যাওয়া লাগবে।
হুম এই চার বছর কমে গেছে ওই, মানে সাফা সাফের কারণে। আগে তো ওপেন আছিল, ওপেন যাইতাম, কোনো দরা বান্ধি আছিল না, লোক পাইতাম নিয়ে যাইতাম।
হ্যাঁ
এমন হয়েছে যে সপ্তাহের ভিতরে চারবারও গেছি।
হ্যাঁ,
আর করোনার পর থেকে এখন আপনার ওই
আগুন তো লাগবে।